بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। আরশে পাকে সেজদায় পড়ে কাঁদবেন নবীজি জারে জার, মাফ করে দাও ওহে প্রভু উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ। পাগল বানায়া মোদেরকে শুয়াছেন মদিনার বুকে, শান্তি নাই পাগলদের মনে, দেখা দেন নবী গো স্বপনে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم. اللهم صل على سيدنا محمد سيد المرسلين وعلى محيي السنة شيخ محمد حبيب الرحمن إمام الطريقة والأولياء الكاملين. اللهم آمين. اللهم آمين. اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله النبي الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ তাআলা মাবুদ, ও আমার প্রাণের আল্লাহ, পবিত্র মাস রজব মাস, আল্লাহ তাআলা, যেই মাস আল্লাহ তুমি নিজেই ঘোষণা করেছো তুমি আল্লাহর মাস। আয় আল্লাহ, এমন একটি মাসে তোমার বন্ধু নবীজিকে আল্লাহ বোরাক রফরফ চড়াইয়া তোমার দরবারে নিয়েছিল, ও আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি আল্লাহর মাসে আল্লাহ তাআলা আমাদের মহান মুর্শিদ কেবলাকে, ও আল্লাহ, আয় আল্লাহ, আমাদেরকে এতিম বানায়া তোমার বন্ধুকে তোমার কাছে নিয়ে গেছো আল্লাহ। আল্লাহ, আমরা তো মুর্শিদ হারায়া চোখের পানি ছাইড়া কান্দি।
আল্লাহ মুর্শিদকে খুঁজি, আমার প্রিয় মুর্শিদ কেবলাকে খুঁজি, আমার মুর্শিদ কেবলাকে তো আমরা খুঁজে পাই না। ও আল্লাহ, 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 সামনে আল্লাহ শবে মেরাজের মাহফিল আসতেছে। ও আল্লাহ, গত বছর আমার মুর্শিদ কেবলা এই মাহফিলে ছিল। আল্লাহ, এবছর আমার মুর্শিদ কেবলাকে, এবছর আমরা মুর্শিদ কেবলাকে ফালাইয়া কেমনে মাহফিল করব আল্লাহ, আল্লাহ কেমনে মাহফিল করব আল্লাহ, আল্লাহ কেমনে মাহফিল করব আল্লাহ, আল্লাহ আমার মুর্শিদ কেবলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বন্ধুকে তুমি নিয়ে গেছো আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, যদি আমরা জাহিরভাবে আমার মুর্শিদ কেবলাকে হারায় ফেলছি আল্লাহ, আল্লাহ রুহানিয়তভাবে আল্লাহ আমার মুর্শিদ কেবলাকে আমাদের সাথে রেখো আল্লাহ। আল্লাহ রুহানিভাবে আমার মুর্শিদ কেবলাকে আমাদের মাহফিলে হাজির রাখিও আল্লাহ। আল্লাহ আমার মুর্শিদ কেবলার সঙ্গে আমার দয়াল নবীজিকে হাজির রাখিও আল্লাহ। আল্লাহ তাআলা খাস করে আমাদের সকলকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ আমরা মুর্শিদ হারায় কান্দি আল্লাহ, জাহিরিভাবে হারায় ফেলছি আল্লাহ। আল্লাহ রুহানিয়াতভাবে আল্লাহ আমার মুর্শিদ কেবলাকে আমাদের সঙ্গে রাখো আল্লাহ। আল্লাহ আমার মুর্শিদ কেবলার রুহানু তাওয়াজ্জু নেক নজর আমাদের নসিব করে দাও আল্লাহ তাআলা, আমাদের সকলকে তুমি কবুল করো আল্লাহ। খাস করে যা কি সব মঞ্জুর করেছো তোমার বন্ধু নবীজির কদম মুবারকে পৌঁছে দাও। নবীজির নয়নের মণি কলিজার টুকরে ইমাম হাসান হোসেন মা ফাতেমা হযরত আলীর রূহ মুবারক পৌঁছে দাও আল্লাহ। নবীজির আহলে বায়াত গুণের রূহ মুবারক পৌঁছে দাও। পৃথিবীর আনাচে কানাচে তোমার ওলি বন্ধু যারা যেখানে শুয়ে গেছে তাদের রূহ মুবারক পৌঁছে দাও আল্লাহ তাআলা। খাস করে আল্লাহ নোয়াখালী জমিনে সবগুলি পৌঁছে দাও আল্লাহ। আমাদের সামনে আমার প্রিয় মুর্শিদ আল্লাহ শুয়ে রয়েছে আল্লাহ। আল্লাহ তাআলা আজকে 10-15 দিন হয়ে গেছে আল্লাহ। আল্লাহ আমার প্রিয় মুর্শিদ আল্লাহ আমাদেরকে এতিম বানাইয়া আল্লাহ এই ফুল বাগানে শুয়ে গেছে আল্লাহ। আল্লাহ আল্লাহ আমার প্রিয় মুর্শিদ কেবলার রূহ মুবারক আজকের সবগুলি পৌঁছে দাও। আমার প্রিয় মুর্শিদ কেবলার রূহ মুবারক আজকের সবগুলি পৌঁছে দাও আল্লাহ। দাদা হুজুর রূহ মুবারক সব পৌঁছে দাও আল্লাহ তাআলা। খাস করে আমার প্রিয় মুর্শিদ কেবলার রূহ তাওয়াজ্জু নেক নজর আমাদের নসিব করে দাও, আমাদের নসিব করে দাও আল্লাহ। আমার প্রিয় মুর্শিদ কেবলাকে জান্নাতের উচ্চ মুকাম উচ্চ আসনে বসায় দাও, জান্নাতের উচ্চ মুকাম উচ্চ আসনে তুমি বসায় দাও, জান্নাতের উচ্চ মুকাম উচ্চ আসনে তুমি বসায় দাও আয় আল্লাহ তাআলা। খাস করে আল্লাহ আমার প্রিয় আম্মাকে নেক হায়াত তৈয়বা দান করো আল্লাহ। আল্লাহ বাবাকে হারায়া আমার মা আল্লাহ, আমার মা অসুস্থ হয়ে গেছে আল্লাহ। আল্লাহ, পীর আম্মাকে তুমি নেক হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। আল্লাহ, তুমি সুস্থতা দান করো, জাহির বাতিন রোগগুলো তুমি সাফা করো আল্লাহ। আল্লাহ তাআলা, বর্তমান পীর সাহেব হুজুরকে নেক হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। আমার পীর মুর্শিদ কেবলা সুরুর সাহেবজাদাকে নেক হায়াতে তৈয়বা দান করো আল্লাহ তাআলা। খাস করে বোনদেরকে তুমি নেক হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। আল্লাহ, এই দরবার তুমি কবুল করো আল্লাহ। এ দরবারে শান মান ইজ্জত বাড়ায় দাও, এ দরবারে শান মান ইজ্জত বাড়ায় দাও, এ দরবারে শান মান ইজ্জত বাড়ায় দাও, এ দরবারে সুনাম সারা বিশ্বে ছড়ায় দাও, সারা বিশ্বে ছড়ায় দাও, সারা বিশ্বে দরবারকে তুমি পরিচিত করে দাও আল্লাহ। আমার পীর মুর্শিদ কেবলার উসিলায় আল্লাহ, পৃথিবীর কোনায় কোনায় মদিনা জামাতের আলো তুমি ছড়ায় দাও আল্লাহ। পৃথিবীর ঘরে ঘরে মদিনা জামাতের খাদেম তুমি তৈরি করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, খাস করে আল্লাহ, শবে মেরাজের মাহফিল, আয় আল্লাহ, এই মাহফিল তুমি ইন্তেজাম বিল খায়ের করে দাও, ইন্তেজাম বিল খায়ের করে দাও, ইন্তেজাম বিল খায়ের করে দাও। এই মাহফিলে আল্লাহ যা কিছু প্রয়োজন হবে, দরকার হবে, তোমার গায়বী খাজানা থেকে দিয়ে পুরা করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, খাস করে আমরা যারা এখানে হাত উঠাইছি আল্লাহ, আমাদের প্রত্যেককে তুমি কবুল করো আল্লাহ। আমাদের প্রত্যেকের হায়াতে বরকত দাও আল্লাহ। বর্তমান পীর সাহেব হুজুরকে হায়াতে বরকত দাও আল্লাহ। বর্তমান পীর সাহেব হুজুরের জন্য আল্লাহ, আমার পীর মুর্শিদ কেবলার মতো এমন যোগ্যতা, হেকমত, এলেম তুমি দান করে দাও আল্লাহ। আমাদেরকে নিয়ে যেন আল্লাহ দরবার সুন্দরভাবে চালাইতে পারে, সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. মাবুদ, দুনিয়াতে পাঠাইছো, থাকতে পারবো না। জানি না কোন দিন জানি মালাকুল মউত আজরাইল আমাদের সামনে এসে হাজির হয়ে যায়। ওই কঠিন মুহূর্তে শেষ বিদায়ের সময় আমাদের জবানে দিলে জারি করে দিও মধুর কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।